শুভেন্দুবাবু একবার পর্যালোচনা করে দেখতে পারেন যে আমাদের ভারতীয় সংস্কৃতির হিসেবে একটা রোগগ্রস্ত মানুষ এখন তিনি কোন সম্প্রদায়ের, তিনি কোন বিষয়ের, কি বিষয়ের, সেগুলো পর্যালোচনা করা কতটা ঠিক সেটা উনিও যদি আরেকবার পর্যালোচনা করেন তাহলে হয়তো সেটা ভালো হবে। তবে হ্যাঁ, ওনার যে উষ্মা তাকেও ফেলে দেওয়ার বিষয় নয়। এবং বাংলাদেশের প্রশাসনকে যদি তারা মনে করেন যে একবিংশ শতকে দাঁড়িয়ে তারা বাংলাদেশের মানুষের ভালো চান, তারা তাদের রাষ্ট্রের ভালো চান, তারা তাদের সভ্যতার উন্নতি করতে চান, তারা তাদেরকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে মধ্যযুগীয় বর্বরতার পথটা ছাড়ুন। যে কোনো রাজনৈতিক পরিস্থিতির মীমাংসা করার জন্য নানা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো তারা অবলম্বন করুন। দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা রয়েছে, নিরপেক্ষতাকে বজায় রাখার চেষ্টা করুন। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি না থাকলে গণতন্ত্রের কথা মানায় না।
চিকিৎসা করাতে ভারতে আসবেন না, লাহোর কিংবা করাচিতে যান। চিন্ময় কাণ্ড নিয়ে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী, কি বলবেন?
শুভেন্দুবাবু যেই ট্র্যাকটা ধরেছেন, মোটামুটি বাংলাদেশে যে একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে, সেই অস্থির অবস্থাতে দাঁড়িয়ে তার যে রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্ট, সেই স্ট্যান্ড পয়েন্টটা বেসিক্যালি তার যে রাজনৈতিক দল তাদের যে স্ট্যান্ড পয়েন্ট অনুযায়ী সেটা হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশে থাকতে হবে। এটা একজন হিন্দু বাঙালি হিসেবে এবং পশ্চিমবঙ্গের বাঙালি সংগঠনের একজন সদস্য হিসেবে এবং একজন মানুষ হিসেবে, সব থেকে বড় জিনিস হচ্ছে মানুষ হিসেবে আমরাও মনে করি যে আমাদের পার্শ্ববর্তী দেশে যে সাম্প্রদায়িক হানাহানির ঘটনা ঘটছে বা যে একটা রাজনৈতিক অস্থিরতার পরিবেশের মধ্য দিয়ে সাধারণ বাঙালি হিন্দুরা যে অত্যাচারিত হবার ঘটনা ক্রমশ উঠে আসছে, সংখ্যালঘু যেহেতু ওখানকার বাঙালি হিন্দুরা, তাদের ওপর যে নির্যাতনের খবর উঠে আসছে, তাতে সম্পূর্ণভাবে প্রত্যেকটি ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের, ভারতবর্ষের হিন্দু, ভারতবর্ষের বাঙালি হিন্দু বা ভারতবর্ষের হ্যান ত্যান ওই জাতি ওই ধর্মের মানুষ না, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হওয়া উচিত, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সোচ্চার হওয়া উচিত। কারণ যদি আমরা একটা একবিংশ শতকে দাঁড়িয়ে একটা সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র, সুন্দর পৃথিবী গঠনের কথা বলি, এত এত আলোচনা, এত এত আধুনিকতার কথা আমরা বলি, এত এত আবিষ্কার, এত এত নানা কিছু নিয়ে আমাদের পর্যালোচনা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেই মধ্যযুগীয় সাম্প্রদায়িক হানাহানির ঘটনা ঘটতে থাকে, ঘটে চলে কোনো দেশে, আর রাষ্ট্রযন্ত্র শুধু হিসেব করতে থাকে আমি তাতে প্রতিবাদ করব কিনা, মানুষ অত্যাচারিত হচ্ছে আমি তাতে প্রতিবাদ করব কিনা, কোন সম্প্রদায় না এতে আমার রাজনৈতিক স্বার্থ কি কাজ করছে না কাজ করছে, এ সমস্ত যদি আজকের দিনে ভাবতে আমরা বসি, বা বিভিন্ন রকম আন্তর্জাতিক সংস্থা যারা আছে, আমরা তো প্রত্যেকেই জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য ইউনাইটেড নেশন অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছে। সেই বিশ্ব শান্তি আজকে যখন একটা রাষ্ট্রের মধ্যে সেখানকার সংখ্যালঘু মানুষ, সেখানকার বাঙালি হিন্দু সমাজ যদি অত্যাচারিত হওয়ার যে ঘটনাগুলো আমাদের সামনে উঠে আসছে, যদি আন্তর্জাতিক শান্তি রক্ষা করার সংস্থাগুলো যদি আজকে কোথাও একটু মানে মেপে পা চলার পদ্ধতি মনে করে, বা তারা একটু ঢিলেমি করছি, করব, দেখছি, দেখবো, এইভাবে পদ্ধতিতে চলতে থাকে, তাহলে সেটা কিন্তু মানবতার স্বার্থে কখনো সঠিক কাজ হচ্ছে না, কখনোই এটা হতে পারে না। suvenduadhikari bangladesh এর বাঙালি হিন্দু সম্প্রদায়ের অত্যাচারিত হবার পাশে দাঁড়িয়ে তিনি যে প্রতিবাদ করছেন তাকে সমর্থন জানাই, একটা মানুষ হিসেবে সমর্থন জানাই, ভারতবর্ষের বাঙালি জাতীয়তাবাদী সংগঠনের পক্ষ থেকে সমর্থন জানাই, একজন বাঙালি হিন্দু হিসেবে সমর্থন জানাই। যেভাবেই আপনি আমাকে দেখতে চান সেইভাবেই সবার উপরে মানুষ সত্য, সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীর এই স্ট্যান্ডকে সমর্থন জানাই। এবার মানে আপেক্ষিকভাবে তিনি যে কথাবার্তাগুলো কিছু কিছু বলেছেন, মানে এই পরিস্থিতিতে নানা রকম ঘটনা ঘটে, নানা রকম। আইপিএল এ bangladesh এর কোনো ক্রিকেটারকে আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজি কেনেনি। আমরা জানি যে bangladesh এর প্রচুর মানুষ তারা আমাদের ভারতবর্ষে চিকিৎসার জন্য আসে। আমি যদি তাদেরকে মানুষ হিসেবে দেখি, তাহলে তারা চিকিৎসার জন্য যখন আমার রাষ্ট্রে আসছে সেটা দয়া না। তারা বিনা পয়সায় চিকিৎসা করছে এমন নয়, বিভিন্ন প্রাইভেট নার্সিংহোমগুলোতে যাচ্ছে যখন তারা তাদের পয়সা দিয়েই তারা চিকিৎসা করাচ্ছে। আহ ফলত সেখানে আমাদের আর্থিক লেনদেনের বিষয়টি যুক্ত রয়েছে। আমরা জানি যে একজন মানুষ যখন রোগগ্রস্ত হয়, তিনি যখন অসুস্থ হয়, তখন সেই মানুষের পাশে দাঁড়ানোটা ডাক্তারি শাস্ত্র মতে নৈতিকভাবেই বিচার করা হয়। ডাক্তাররা যত অপরাধী হোক, নিকৃষ্টই যত হোক, তিনি যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, রোগগ্রস্ত, অসুস্থ, তার পাশে কিন্তু ডাক্তাররা দাঁড়ায়। তো মানবতার ক্ষেত্রে অসুস্থ মানুষের চিকিৎসার জন্য আমাদের ভারতের যত আমাদের চিকিৎসার পদ্ধতি বা ব্যবস্থাপনা রয়েছে তা প্রদান করাটা সঠিক বলেই আমি মনে করি।
যে উষ্মা থেকে উনি এই কথাটা বলেছেন সেটা খুব একটা অস্বীকার করার জায়গা নয় যে এই মুহূর্তে যে নির্যাতন ওখানকার বাঙালি হিন্দুদের প্রতি হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে তার উষ্মা প্রকাশের ক্ষেত্রে উনি এই বক্তব্যটি রেখেছেন। এখন একটা আহ মানে মানুষ সম্প্রদায়গত, ভাষাগত নানাভাবে তো তার অবস্থানটা নানা রকম থাকে। তো শুভেন্দু অধিকারী কি এটা বলতে চাইছেন যে ওখানকার বাঙালি হিন্দু তারা যদি অসুস্থ হয় তারাও কি তারা আসবে না? উনি তো বলছেন যে বাংলাদেশের মানুষ অসুস্থ হলে এখানে আসবেন না, এই ধরনের মন্তব্য রাখছেন বা কিছু। সেখানে যদি হয়তো তিনি ব্যক্তি বিশেষে কারোর সম্পর্কে বলেছেন, তেমন হতে পারে তো যে ওখানকার বাঙালি হিন্দুরা অসুস্থ হলো, তাহলে কি তারাও ভারতবর্ষে আসবে না বাংলাদেশি বলে? নিশ্চয়ই সেটা উচিত নয়। তো সেই ক্ষেত্রে কে সঠিক কে বেঠিক এই বিচার করাটা কিন্তু খুব কঠিন ব্যাপার। এবং একজন অসুস্থ মানুষ, রোগগ্রস্ত মানুষ, সে যখন চিকিৎসার জন্য আমার রাষ্ট্রে আসবে, আহ একটা আহ দরাজ মানসিকতা নিয়ে গড়ে ওঠা ভারতবর্ষ, পৃথিবীর বুকে ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের আত্মা অনেক দরাজ মানসিকতা নিয়ে। তো সেই দরাজ মানসিকতা নিয়ে আমি বলবো যে শুভেন্দুবাবু একবার পর্যালোচনা করে দেখতে পারেন যে আমাদের ভারতীয় সংস্কৃতির হিসেবে একটা রোগগ্রস্ত মানুষ এখন তিনি কোন সম্প্রদায়ের, তিনি কোন বিষয়ের, কি বিষয়ের, সেগুলো পর্যালোচনা করা কতটা ঠিক আহ সেটা উনিও যদি আরেকবার পর্যালোচনা করেন তাহলে হয়তো আহ সেটা ভালো হবে। তবে হ্যাঁ, ওনার যে উষ্মা তাকেও ফেলে দেওয়ার বিষয় নয়। এবং বাংলাদেশের প্রশাসনকে যদি তারা মনে করেন যে একবিংশ শতকে দাঁড়িয়ে তারা বাংলাদেশের মানুষের ভালো চান, তারা তাদের রাষ্ট্রের ভালো চান, তারা তাদের সভ্যতার উন্নতি করতে চান, তারা তাদেরকে যদি এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে মধ্যযুগীয় বর্বরতার পথটা ছাড়ুন। যে কোনো রাজনৈতিক পরিস্থিতির মীমাংসা করার জন্য নানা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো তারা অবলম্বন করুন। দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা রয়েছে, নিরপেক্ষতাকে বজায় রাখার চেষ্টা করুন। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি না থাকলে গণতন্ত্রের কথা মানায় না। আর গণতন্ত্রের কথা যদি আপনি কোথাও ঢেকে ফেলেন, কোথাও চাপা দিয়ে দেন, তাহলে আপনি মধ্যযুগীয় বর্বর পদ্ধতির মধ্যে ঢুকে যাচ্ছেন, এটা বুঝতে হবে। তাই যদি আপনারা যোগ্য রাজনৈতিক নেতৃত্ব নিজেদেরকে মনে করেন, পৃথিবীর বুকে একবিংশ শতকে দাঁড়িয়ে একটা যোগ্য মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিপন্ন করতে চান, তাহলে অবিলম্বে আপনাদের দেশের মধ্যে যে নারকীয় বর্বরতার ঘটনাগুলো চলছে সেগুলোকে রোধ করুন। এটাই আপনাদের কাছে অনুরোধ মানুষ হিসেবে, ভারতীয় বলে মানুষ বলে বলছি না, মানুষ হিসেবে। আগে সীমানার যেই বেড়াজাল, জাতপাতের বেড়াজাল, ধর্মের বেড়াজাল, বর্ণের বেড়াজাল, এগুলো সবকিছুর বাইরে গিয়ে যদি মানুষ হতে না পারেন, তাহলে কিন্তু আপনি ধার্মিকও হতে পারবেন না, কারণ ধর্মটা না মানুষের জন্য, পশু পাখির জন্য না। তাই আপনি যদি ধার্মিক হতে চান, আপনি যদি রাজনীতিবিদ হতে চান, আপনি যদি রাষ্ট্র নেতা হতে চান, আপনি যদি একজন যোগ্য নেতৃত্ব দেওয়ার নায়ক হতে চান, সবগুলো কিন্তু একটা মানুষ করতে পারে। তাই আগে মানুষ হতে হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আগে মানুষ হন।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.